মামদরাসুলুল্লাহ সাথে আল্লাহ প্রেম করেছে এমন প্রেম একাকার দুইজনে এক কোরানে বলতেছে অল্লাবুয়া রাসুলু এইয়া দুইটা শব্দ ওল্লাহবু রাসুলু এক শত আয়াতের মধ্যে আসছে কোরানে আল্লাহ নবীর নাম পাশাপাশি আল্লাহ নবীদ এক শত আয়াত আমি না তাকাতে পারলে আমার জন্য বাংলার হাত হারাম ওয়াল্লাহ রাসুলু কোরান দেখমায় তৈরি তোর সাথে একসাথে আসছে রাসুল্লাহ শব্দটা আসছে উনিশ আঠারো থেকে উনিশ বার এই রাসুলের মধ্যে আল্লাহ রাসুল যুগ আল্লাহ মুদাফ মুদাফিলাই মুদাফ মুদাফিলাই মুদাফ মুদাফিলাই ভেদ জানেন এই বিশ্বের আলেম সমাজ বক্তা সমাজ মুদাফ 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 রাসুল মুদাফ আল্লাহ এর ভেদ আল্লাহ আশেখ নাসুক আল্লাহ নবী মাসুক মুদাফ রিত আল্লাহ রসুল কে ভালোবাসে রসুল্লাহ কে ভালোবেসে বিশ্বময় সৃষ্টি করেছে রসুল যেখানে আল্লাহ সেখানে রসুলের মধ্যে আল্লাহর বসবাস রসুল্লাহর মধ্যে আল্লাহ মনে রাখবেন আল্লাহ বাদ দিই নেই এই বাদ দেওয়া সম্ভব না বাদ দেওয়া যাবে না সম্ভব না রসুলের মধ্যে আল্লাহ বসবাস কেমনে রসুলের মধ্যে আল্লাহর বসবাস কেমনে আমি কয়েকটা উদাহরণ দিই আপনাদেরকে এখন তো দলিল দিলাম এখন কয়েকটা মেসাল উদাহরণ দিয়ে আপনাদের সামনে আমি পেশ করছি সেটা ভাবে এক লেখলাম দুই লেখলাম এক লেখে একটা মুছে ধরলাম দুই দুই লেখলাম এক হচ্ছে আল্লাহ দুই হচ্ছে নবী এক আল্লাহ দুই নবী একটা ফেললাম দুই মধ্যে কেমনে আছে দুইয়ের মধ্যে এক দুইকে যদি নিয়ে কাটাকাটি করেন দুইকে যদি ভাগ দেন দুই নিয়ে যদি গবেষণা করেন দুইয়ের মধ্যে এক পাবেন দুইয়ের মধ্যে এক মজুদ উজ্জব পাবেন বাবার আমার গভীর মনোযোগ এই দুইয়ের মধ্যে এক যেমনি বসবাস করছে হ্যাঁ এই দুইয়ের মধ্যে যে এক আছে তা দেখা যায় না ধরা যায় না ছোঁয়া যায় না অনুভবও করা যায় না যেমনি ভাবে এক দুইয়ের মধ্যে আছে তেমনি ভাবে আমার আল্লাহ তার দুস্ত হাবিব মাসুক নূরে খুদা নূরে মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাহামের মধ্যে আছে উজ্জ উজ্জ বজুদ এই দুইয়ের মধ্যে আছে দুইয়ের মধ্যে এক যেমনি ভাবে আছে তেমনি ভাবে আল্লাহ তালা হুজুর পাক নুন মধ্যে আছেন এই দুই কে যদি ভাগ করেন দুই একে দুই তাহলে দুইয়ের মধ্যে এক বর্তমান পাবে হুজুর পাক নবীর মধ্যে আল্লাহ তেমনি উজ্জ্বল মজুদ আছে একটা বিষয় দুই নম্বর আসেন আপনাদের এদিকে মেহেদি গাছ আছে না মেহেদি গাছ হ্যাঁ মেহেদি গাছ ঈদের সময় আপনারা বিয়ের সময় মেহেদি গাছের পাতা পাতা গাছ থেকে পেড়ে পাটা পুতা দিয়া এটা থেকে রস বার করেন না রসটা বার করলে দিলে কি হয় লাল হয় কত কষ্ট করে পেশার পর পেশার দিটি তারপরে পানি দেন তারপরে হাতে বের হয় কবি মনোযোগ মেহাজি পাতার মধ্যে যেমনি ভাবে লাল রংটা পাতার ভিতরে লুকাই আছে মহধি পাতার ভিতরে লাল রংটা যেমনি ভাবে লুকাইতো আছে তেমনি ভাবে আমার আল্লাহ সুবহানাতাল্লা তার দোস্ত হাবিব নূরে খোদা নূরে মুজাফ মোহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে লুকাইতো আছে আল্লাহ রাসূলুল্লাহ বুঝেন সেই মোহাম্মদুর নিয়ে যদি গবেষণা করেন মোহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে যদি ধ্যান করেন চিন্তা করেন ভাবেন মোহাম্মদুর রাসূলুল্লাহর উপর যদি জীবন পার করে দেন মোহাম্মদ রসুল্লাহ সাথে যদি প্রেম ভালোবাসা করেন তাহলে মোহাম্মদ মধ্যেই আল্লাহর সৌরভ দেখতে পাবেন আছে তেমনি ভাবে হুজুর পাক নুর মধ্যে আল্লাহ তালা লুকাইতে আছে শুধু তা না আরো তিন নম্বরে বলতে গেলে একটা গোলাপ ফুল লড় একটা গোলাপ ফুল ফুলের একটা গোলাপ ফুল নিলেন পরে নাকে দিয়া শুকলেন গ্রাম নিলেন না গোলাপ ফুলটা ধরতে পাওয়া যায় হাতে নিলেন নাকে শুকলেন গোলাপ দেখা যায় ধরা যায় ছোঁয়া যায় গোলাপ ফুলের মধ্যে গোলাপ ফুলের গ্রাম যেমনি ভাবে লুকাইত আছে যা ধরা যায় না ছোয়া যায় না দেখা যায় না তেমনি ভাবে হুজুর পাক নুজির মধ্যে আল্লাহ লুকাইত ব্যাপারটা কি বুঝতে পারতেছেন গোলাপ ফুলের মধ্যে গোলাপ ফুলের গ্রাম বর্তমান উজ্জ্ব মৌজুদ আছে গোলাপ ফুলের মধ্যে গোলাপ ফুলের গ্রামটা বর্তমান আছে উজ্জ্ব আছে মজুদ আছে এটা ধরা ছোয়ার বাইরে ফুলটা ধরা যায় গ্রামটা ধরা ছোয়া যায় না তেমনি ভাবে মোহাম্মদ রসুল্লার মধ্যে আল্লাহ তালা উজ্জ্ব মজুদ আছে